হর হর মহাদেব। কেদারনাথ কেদারনাথের দুর্গম এই পাহাড়ি রাস্তা দেখুন, যত উপরে যাচ্ছি তত ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এই যে দেখুন, এই যে বরফ জমে আছে, যত উপরে যাচ্ছি বিভিন্ন বরফ জমে আছে, ঠান্ডাতে থাকা যাচ্ছে না। এই সেই বরফ, বরফের রাজ্য উত্তরাখণ্ড কেদারনাথ ধাম। দেখুন, প্রচুর ঠান্ডা। আমি রেনকোট পরে নিয়েছি, জ্যাকেট পরে নিয়েছি। এই সেই বরফ, হ্যাঁ, এই যে বরফ, এই যে দুর্গম রাস্তা, এই যে পাহাড়ি, দেখুন সর্দি লেগে গেছে আমাকে। হর হর মহাদেব, জয় বাবা কেদারনাথ, রক্ষা করো। যত উপরে যাচ্ছি তত শ্বাসকষ্টের একটু সমস্যা দেখা দিচ্ছে। দেখুন, সেই ঘোড়ায় যাচ্ছি আমরা এখন বর্তমানে। জয় বাবা কেদারনাথ ধাম কি জয়। আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। আমাদের একটা বড় টিম। আপনারা যদি কেউ কোথা থেকে আসতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Ramsagar tourist agency, Dinajpur, Bangladesh. Mobile number হচ্ছে zero one seven one double eight four three five nine zero. অবশ্যই দেখা করবেন, যোগাযোগ রাখবেন। হর হর মহাদেব।